আমার বাবা একটা কথা মনে রাখবেন একটা কথা মনে রাখবেন আমার এই ছোট্ট জীবনে আমি বহু দেখছি বহু জায়গায় মা বাবারা মুরব্বিরা বলে হুজুর মা বাবার হক দুর্বাস করেন ফাইনে কথা শুনে না আমারও প্রশ্ন হইল মনে রাখবেন মা বাবার যেমন হক আছে ছেলের উপরে ছেলেরও হক আছে মা বাবার কাছে কথা বলেন না এখন ছোট্ট কসম খোদার প্রত্যেকটা মুসলমান ছেলে মেয়ের হক তার বাবা মার কাছে পাওয়া পাওনা হক এটা তাকে হক, আবারও বলছি মুসলমান শুনেন। আবারও বলছি বান্দার হক বান্দা মাফ না করিলে আল্লাহ মাফ করে না আপনি যদি ছোটবেলায় সাত বছরের ছেলেটা সাত বছরের মেয়েটা ছয় বছরের ছেলে মেয়ে তার হক নষ্ট করছেন তারে কোরান শিখান নাই তারে দিন শিখান নাই তারে মাদ্রাসায় ভর্তি করেন নাই তাহলে অচিরেই এই ছেলে যদি নাফরমান হয় পাপী হয় জাহান নামি হয় আল্লাহর কসম আপনি তার হক নষ্ট করছেন কেয়ামতের দিন এই সন্তান আপনাকে আল্লাহর সামনে ডাইকা আপনার কাছে তার হক চাইবে হক শেষ করে হক চাই বেশি এই বাচ্চা বলবে এই বাচ্চা বলবে কোরানে আছে এই বাচ্চা বলবে রব্বুল আলমিন আমার জাহান নামের ঘোষণা হয়েছে আমি জাহান নামে যাবো মাওলা তবে আমার একটা আবদার আছে আল্লাহ বলবেন কি তো বলবে রব্বানা মিনাল যে মানুষগুলোর কারণে আমি আজ জাহান্নামি হলাম আল্লাহ আমি তাদেরকে একটু সামনে দেখতে চাই আমার সেই মাকে আমি দেখতে চাই আমার সেই বাবাকে আমি দেখতে চাই যে চোখ বুঝে মেনে নিছে আমার নাফরমানি আমি নামাজ পড়ি নাই আমারে ঘুম থেকে তুলে নাই আমার বাপ হাল ছেড়ে দিছে আমারে কোরআন শিখায় নাই আমারে দিন শিখায় নাই আমারে তামসার মধ্যে লাগায়ে দিছে তামসার মধ্যে আজকে আমি তাদেরকে দেখতে চাই দেখতে চাই যদি বলেন গাইলায় তো আপনিও ছোটবেলায় গাইল্লাইছেন আপনার মা বাপরে এটা মনে রাখবেন গাল না যদি কোনো সন্তান আরো যদি যুদ্ধ করে আপনি তার চাইতে বেশি যুদ্ধ করতে হবে আপনার সিদ্ধান্ত থাকতে হবে আমি মুসলমান আমি বেঁচে থাকতে আমার বিবি বাচ্চা মুসলমানের সন্তান হইলে মুসলমানের ঘরে হইলে নামাজ পড়তেই হবে পড়তেই হবে পড়তেই হবে এটাই আমার যুদ্ধ এটাই আমার সিদ্ধান্ত আপনি এই ছাড়া হুজুর কৈশি হুনে না উল্ডারো হালদি আইয়ে সেতে দুয়ারদার বাঙ্গালা হ্যাঁ ফার্নিচার বাঙ্গাল আইছে এসব থাক আলাপ কইয়া হাসরের ময়দানে পার পাবেন না এসব রঙের আলাপ করলে হবে না আপনাকে দিন শিখাইতে হবে আপনাকে দিন শিখাইতে হবে আপনাকে কোরআন শিখাইতে হবে আপনাকে নামাজ পড়াইতেই হবে তো বলতেছিলাম সন্তান বলবে আল্লাহ আমার বাপ মাকে দেখতে চাই আল্লাহ বলবেন কি করবা বলবে সন্তান রব্বুল আলমিন এদের কারণে আমি আজ জাহান্নামি হলাম আমি আজকে হাসরের ময়দানে জাহান্নামে যাওয়ার আগে এই মা বাপকে আমার পায়ের নিচে ফালাইয়া মুরাইয়া এরপরে বেদ্যুতি করে তারপরে আমি জাহান্নাম না যা আলহুমা তাহতা এই যে কোরআনের আয় আমি তাদেরকে আমার পায়ের নিচে ফেলবো অতপর তাদেরকে লাঞ্ছিত করবো জুতি করব আপন সন্তান বলব বলে আপনারে ওষুধ দিছিল তিন সপ্তাহ খাইতেন এরপরে মেয়াদ গেছে গা আপনি মেয়াদ থাকাকালীন ওষুধ খাইলেন না মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরে সেই ওষুধ খাইলে তো লাভ হবে না নবীজি জল্লাহ আলী হোসাল্লাম তো বলছে তোমার সন্তান যখন সাত বছর তখন তাকে নামাজ পড়তে আদেশ করো দশ বছর যখন সন্তানের বয়স তখন যদি নামাজ না পড়ে শাসন করো প্রহার করো যে কোনো মূল্যে দশ বছরের ছেলে মেয়েকে বেনামাজি গড়ে থাকতে দিও না শুইতে দিও না তারে কোনোভাবে মেনে নিও না আমরা আমরা কি কই দশ বছর আট ফোলাইন মানুষ হুজুর ফোলাইন মানুষ আস্তে আস্তে ঠিক হয়ে যাব আস্তে আস্তে ঠিক হয়ে যাব জিনিস যদি সেটা লোহাও হয় তো রাখলে ফালাইয়া আস্তে আস্তে নষ্ট হয়ে যায় কথা বলেন না কেন লোহাও তো ফালাইয়া রাখলে আস্তে আস্তে ঝংকার পড়ে যায় নষ্ট হইয়া যায় আমনে হালাইয়া তুইলে বুঝি আমনের ফোলা আস্তে আস্তে ঠিক হয়ে যাবো আস্তে আস্তে নষ্ট হইয়া ফরচা গন্ধ ছুটবো এর এরপরে নষ্ট হয়ে যায় চুলের হদিস নাই জামার হদিস নাই প্যান্টের হদিস নাই চুল রাখে জঙ্গলির মতো জামা প্যান্ট চলা ফেরা কথাবার্তা কিচ্ছুর লগে ইসলাম মুসলমান আলেম ওলামা বাপ দাদা বংশধর পূর্বপুরুষ কারোর লগে মিল নাই হে আরেক দেশের মানুষ সে হলো আফ্রিকান জানোয়ার আর এরা হলো মুসলমান মা বাপ দুইটা দুই রকম হয়ে গেছে আজকে মা বাপ এক রকম সন্তানের চেহারা সুরত সুল টুল দেখলে মনে হয় যেন এতে ডাইরেক্ট আফ্রিকার থেকে আসছে আফ্রিকার জঙ্গলি এটা কেন এমন হবে কেন এ কি মুসলমান মা বাবার ঘরে ঘুমায় না কথা বলেন না কেন মা বাপ আপনি কি করেন সিরা সাবান বইয়া বইয়া আপনি কেন সোফা বানাইলেন এই ডাকাইতে লেগে আপনি কার জন্য খাট বানাইলেন কার জন্য খাট বানাইলেন এত মজবুত আর এই খাটে শুইয়া সারা রাত আপনার ফুতে উলঙ্গ ছবি দেখবে মোবাইলের মধ্যে আপনার মেয়ে আরেক ফেরার লগে কথা বলবে এর জন্য খাট বানাইছেন আপনি কেন কেন বানাইলেন কেন বানাইলেন মেয়া আমি প্রায় বলি কথা আমি আমার ছাত্র জীবনে একবার জীবনে একবার শুধু বলছিলাম আমার আব্বার কাছে আব্বা আমি এই মাদ্রাসায় পড়তাম না আরেকটা মাদ্রাসাত আমারে ভর্তি করাই দেন আমার আব্বা বলছিল ফুত পরের বেলা ভাত আমার ঘরে খাইও না সাবধান এক লোকমা ভাত খাইবে না বেরো আমি যে মাদ্রাসা দিছি এটাতেই ফর্তে হইব নইলে তুমি বাইরে আনতে কানতে কানতে তখন চোখের পানি ফেলে মাদ্রাসায় চলে গেছি বুঝছি বাপ আমার বড় শক্ত বাপ বাপে বাতো দিত না এক লোকমা বাবার সেই কঠোর শাসন আজকে আলহামদুলিল্লাহ আপনাদের সামনে দুইটা কথা বলার তৌফিক দিছে এই আমার এই বড় ভাই এখানে আছে এখনো আছে ভাইয়া এই যিনি বয়ান করছেন আলহাজ হজরত মৌলানা মাহবুবুর রহমান আশরাফি আমি যখন চাঁদপুর ফরিদগঞ্জ মাদ্রাসায় পড়তাম ভাইয়া ওই মাদ্রাসার শেখুল হাদিস ছিলেন প্রধান মহাদিস ওইখান থেকেই উনি সামদিন আসছে তো ওইখানে আমি তখন আলেমে পড়ি দুই সালে আপনার আমি অনেক কষ্ট করিয়া টাকা জমাইয়া আলগা নাস্তার টাকা বাসাইয়া বাসাইয়া বিশ টাকা পঞ্চাশ টাকা জমাইয়া একটা অ্যাম্বারি পাঞ্জাবি কিনছিলাম রেডিমেড পাঞ্জাবি মানে কিনা পাঞ্জাবি আর কি কিনা এটার লগে এখান দিয়ে শুধু দূর অ্যাম্বারি ফুল আসিল আর কি আর কলারটার মধ্যে এ এক দূরে আমি অনেক কষ্ট করিয়া টাকা জমাইয়া নিজের টাকা দিয়া গোপনে এই পাঞ্জাবিটা কিনছিলাম কিন্না আমি বোর্ডিং এর চার তালায় থাকতাম আমার আমার ভাইয়া থাকতো নিচ নিচতলায় সিঁড়ি দিয়া প্রথম যেদিন আসরের নামাজের পরে এই পাঞ্জাবিটা গাও দিয়া বের হইসি প্রথম বাইয়ে এই মাত্র বাইরে সে এদিকে গেছি আপনার সাথে সাথে ডাক দিছে আনেস এদিকে আসতে দেরি ভাইয়া পাঞ্জাবিটা টেনে সিরা একবারে টুকরা টুকরে করে ফেলছে আমি কত যে কামছি আমার মনে আছে মার কাছে পর্যন্ত চিঠি লাইকা বিচার দিছি মা পাই আমার পাঞ্জাবিটা সিরালেছে অর্থাৎ কোনদিন বাবা ভাই এই সাদা স্বাভাবিক পাঞ্জাবি ছাড়া অন্য পাঞ্জাবি বানায় দেয় নাই নিজে কেন এম্বোডারি বানাইলা ফুলওয়ালা বানাইলা কেন এজন্য ছিঁড়ে ফেলে দিছে বাবার শাসন ভাইয়ের শাসন আজকে আপনাদের সামনে বসবার তৌফিক দিছে আপনি ছেড়ে দিবেন কেন মিয়া ঘামখেয়ালি করবেন কেন সন্তানের সাথে বিবি বাচ্চার জন্য মাথার ঘাম পায়ে ফেলে টাকা রোজগার করে আর আপনার বিবি বাচ্চা তামসাগরণের লেগে কথা বলেন না কেন যেই বেচারা বিশ বছর বিদেশ করে আঠারো বছর বিদেশ করে যেই বেচারা এই গরমে আমাদের বাংলাদেশের গরমে কি অবস্থা আর সৌদি আরবের গরমের কি অবস্থা এই প্রখর গরমের মধ্যে সামান্য কাজ করে সামান্য নর্মাল কাজ করে এই বেচারা রক্ত পানি কইরা কলজা ফানি কইরা বুকটা মাটিত লাগাইয়া এরপরে টাকা রোজগার কইরা এই টাকাগুলো বিদেশ থেকে বাড়িতে পাঠায় আর এই বেড়ি বাজারে বাজারে টোটো টোটো করে ঘুরে আর গুইরা সমস্ত টাকা বাজারে আর মার্কেটে মাংসের বেড়ারে দিয়ে আইয়া পরে এই অসভ্যর জন্য টাকা রোজগার করা কথা বলেন না কেন হ্যাঁ আমার কথা শক্ত আপনি বলেন আমার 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 একদিন একদিন সৌদি আরবে সফরে এক পরিচিত বিদেশি বাংলাদেশের লোক বুকে জড়াইয়া কাইন্দা বলছিল হুজুর আমি আজকে সতেরো বৎসর বিদেশ করি বউ বাচ্চারে সাততলা বিল্ডিং এ শহরে ভাড়া বাংলাদেশে রাখছি আমি ফ্লোরের মধ্যে থাকি হুজুর একটা টাকা অতিরিক্ত নিজে খাই না নষ্ট করি না এটি জমাই বাইক ফাটাই আমি বাড়িতে ফোন দিছি তিনবার ফোন দিছি আমার বেড়ি ফোন ধরে না বেড়ি বেড়ি কই আছে কই জানি ফুতেরে ফোন দিছি ফুতে তিনবার ফোন ধরছে দৈরা কয় আমি গেমস মানে মোবাইলে খেলতেছি আব্বা আমি খেলতেছি খেলা শেষ হলে তোমার লোক কথা বলো বেচার আমারে বলল কজর আমি না বইলা মনের কষ্টে এরপরে টিকিট লাগাইয়া গোপনে না বলিয়া বাড়িতে আসছি আইসা এই ফুল আডারে উনি বলছে ও সাত থেকে লাইটতে লাইতে নিচে নামাইছি নাম বেডিরে সহ নামাইয়া আইয়া কইছি যা বাপ বাজ্যা গ্রামে গ্রামে থাক সাততলা তালা বিল্ডিং এ থাকতে দিলাম আর আমি ফোন করলে তুই কস বেডা গেমস খেলস তুই তোর সময় নাই তোর মতো জানুয়ারের জন্য নি পয়সা কামাই করছি কথা বলেন না কেন এই কষ্ট এই রক্ত পানি করা টাকা ঘাম ঝরানো টাকা বেচারা তুমি বয়ে বয়ে মোবাইল টিবা বেড়ি সাইবা মোটরসাইকেল চালাইবা সিনেমার নর্তকি দেখবা এই hayvan জন্য বলেন মিয়া আমি হয়তো খোলা মেলা বলে ফেললাম আপনারা বলেন আপনারা ফিকির করেন জীবনের সিদ্ধান্ত নেন বিবি বাচ্চার লোকে পরিষ্কার কাটছাট কথা বলেন হয় নামাজ পড়বা এক টাকা আমি বাচ্চা থাকতে তোমার দেবো না বলেন করেন বলেন ইনশাল্লাহ সবাই হাত তুলে বলেন হিম্মত না করলে পারতেন না এই জামানা এক মিনিটে গুণা কুটি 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 এক মোবাইল পৃথিবীর সমস্ত গুণা না মানে একত্র করে দিছে বাঁচাইতে হইলে কঠিন সিদ্ধান্ত লাগবে মেন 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 করে কথা গুলো হইতো না সাধুয়ানে বইয়া কইবেন কই তো তো কই হনে না কিতা করতাম এসব রঙের কথা কইলে না শক্ত হইতে হবে সন্তান মানুষ করতে হবে আমার সন্তানই আমার জীবন আমার খাট পালং দিয়ে আমার কি হবে আমার স্ত্রী সন্তান যদি না ফরমানে হয় আল্লাহ আমাদেরকে মাফ করে দেন